আজকের খুতবায় আমি নিজের উপর কঠিন এক দায়িত্ব অর্পণ করেছি। এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যা পরিষ্কারভাবে কিছু মানুষকে ক্ষুব্ধ করবে। শুরুতে আমি কয়েকটি মন্তব্য করতে চাই যে বিষয়ে আমি সহ সকল মুসলিমের পরিষ্কার ধারণা থাকা জরুরি এবং আমাদের নিজেদেরকে বারবার এই কথাগুলো মনে করিয়ে দেওয়া উচিত। আমরা muslim হওয়ার জন্য দুঃখিত নই। আল্লাহ তার বইতে যা কিছু অবতীর্ণ করেছেন আমরা তার কোনো কিছুর জন্যই ক্ষমা চাইব না, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় যা নির্দেশনা রয়েছে তার জন্য ক্ষমা চাইব না। আমরা কারো কাছে ব্যাখ্যা করার জন্য দায়বদ্ধ নই। আমাদেরকে বিব্রত বা লজ্জিত হতে হবে না। তোমাদের ধর্মগ্রন্থে অমুক অমুক কথা বলা হয়েছে, কিভাবে তুমি এটা বিশ্বাস করতে পারো? তোমাদের নবী অমুক অমুক কথা বলেছেন, কিভাবে তুমি এটা বিশ্বাস করতে পারো? তুমি কিভাবে এর সাথে একমত হতে পারো? কিছু মানুষ আমাদেরকে সর্বদা এমন পজিশনে ফেলতে চাইবে, তখন আমাদের মনে হবে এর একটা জবাব দেওয়া দরকার। কোনো কোনো সময় আমরা উত্তর জানি না। মাঝে মাঝে আমরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন কথা শুনে থাকব বা কোরআন থেকে বিভিন্ন উদ্ধৃতি তুলে এনে কেউ আপনাকে বলবে, এই কথাগুলো তো খুবই বর্বর শোনায়, এই কথাগুলো হিংস্র শোনায়, এই কথাগুলো অমানবিক বা অন্যায্য শোনায়, কিভাবে তুমি এর সাথে একমত হতে পারো? তোমরা কি আসলে এমন জিনিস বিশ্বাস করো? তোমরা কি মনে করো এগুলো ঠিক আছে? প্রথমবার এমন কথা শুনলে আপনি হতচকিত হয়ে বলবেন, না, আমরা আসলে এর সাথে একমত নই। আপনি কিছুটা পেছনে সরে আসেন। তখন এটা বললে কোনো সমস্যা নেই যে আমি আসলে এই বিষয়টা ভালোভাবে বুঝি না। কিন্তু এভাবে বলা যাবে না যে কোরআন সুন্নায় যদি অমুক কথা আসলেই থেকে থাকে আমি এর সাথে একমত নই, কারণ আমরা দ্বিমত পোষণ করি না। এই বইয়ের সব কিছু, আল্লাহর অবতীর্ণ সব কিছু, আমরা যে শুধু সব কিছু বিশ্বাস করি তাই নয়, যদিও কেউ কেউ অস্বস্তি অনুভব করে। প্রথমত এরকম অস্বস্তি অনুভব করার কোনো সুযোগ নেই। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, তাদের অন্তরে যেন কিছুমাত্র কুণ্ঠাবোধ না থাকে তোমার যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে। ইসলামের অনুসারী হিসেবে আমরা এমনই, এটাই আমাদেরকে muslim বানায়। আমাদের যে শুধু অস্বস্তি থাকে না তাই নয়, বরং আমরা আল্লাহর নিকট আনন্দিত তিনি যত কিছু অবতীর্ণ করেছেন তার সব কিছুর জন্য। এই বই আমাদের জন্য অস্বস্তির কারণ নয়, এই বই আমাদের জন্য আনন্দের উৎস। ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনের জন্য তারা আনন্দিত হোক। কোরআনের প্রতিটি আয়াত এটা আমার ইমানের অংশ, আপনার ইমানের অংশ। কোরআনের প্রতিটি আয়াতের জন্য আমরা দারুণভাবে প্রফুল্ল হওয়া উচিত, যার পর আমি আনন্দিত। এই বইয়ে বিশ্বাস স্থাপন করার কারণে আমি গর্বিত। এর প্রতিটি আয়াতের উপর আমার আত্মবিশ্বাস রয়েছে। এটা একটা সমস্যা যখন আমি আর আপনি চিন্তা করতে শুরু করি, আল্লাহ কোরআনে কিছু কথা বলেছেন, জানি আমাদের সতর্ক থাকা উচিত। আমি কিভাবে এটা অন্যদের কাছে ব্যাখ্যা করব? ভাই, কোনো অমুসলিম যদি প্রশ্ন করে আমি সমস্যায় পড়ে যাব। আমরা গর্তে লুকিয়ে যাই। বিষয়টা আমার আপনার জন্য খুবই লজ্জার।
যে আমরা জানি না আল্লাহর বইতে কি বলা আছে। আর যখন আমরা জানি না আল্লাহর বইতে কি বলা আছে, তখন আমরা তার ব্যাখ্যা করার চেষ্টা করি না। সর্বপ্রথম এই বিষয়টি আমি আপনাদের দৃষ্টিগোচর করতে চেয়েছিলাম আজকের আলোচ্য বিষয় ঝাঁপিয়ে পড়ার পূর্বে। দ্বিতীয় যে বিষয়টির প্রতি আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই, এই বইটি শুধু হেদায়েতের বই নয়, এটি স্বাভাবিক মানব প্রকৃতির বই বটে, ফিতরাতের বই। আল্লাহ এই বইটি মানবজাতির উপকারার্থে নাজিল করেছেন। মূলত এমনকি জিনেরাও এই কিতাব থেকে উপকৃত হতে পারে। আর তিনি যেহেতু এই বই অবতীর্ণ করেছেন, তিনি একেবারে ভালো করেই জানেন কার কাছে এই বই পাঠানো হচ্ছে, যাদেরকে তিনি নিজেই সৃষ্টি করেছেন। আলা ইয়ালামু মান খলাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? আল্লাহ আমাকে আপনাকে কোনো নির্দেশনা দিবেন না আমরা আসলে কে তা জানার পূর্বে। আর আমরা নিজেদের সম্পর্কে যতটুকু জানি তিনি তার চেয়েও বেশি জানেন। জানেন, কেউ কোনো উপদেশ দিলে আপনি হয়তো বলে ওঠেন, উনি যদি আমার অবস্থা ভালোভাবে জানতেন তাহলে হয়তো ভিন্ন রকম উপদেশ দিতেন। কখনো কখনো আপনার খুব ব্যস্ত সময় আপনার বস হয়তো কিছু করতে বলে, তখন মনে মনে ভাবেন এই মুহূর্তে আমার হাতে অন্য অনেক কাজ আছে, উনি সেগুলো সম্পর্কে জানেন না। যদি উনি আমার অবস্থা পুরোপুরি জেনে ইনস্ট্রাকশন দিতেন তাহলে হয়তো তার ইচ্ছের পরিবর্তন ঘটত, তার সাথে আমার আপোষ করার একটা সুযোগ তৈরি হতো। কেউ জানে না আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন, জীবন কিভাবে কাটছে, পরিস্থিতি কেমন যাচ্ছে, কেমন সামর্থ্য আছে আপনার। আল্লাহর চেয়ে ভালো কেউ জানে না। আর সে আল্লাহই আপনাকে আমাকে কোরআনের এই নির্দেশনাগুলো দান করছেন। সুতরাং তিনি যথাযথভাবেই জানেন তিনি কার সাথে কথা বলছেন এবং কি বলতে হবে। এই নির্দেশনাগুলো সমগ্র মানব জাতির জন্য যথাযথ এবং নিখুঁত। এটা আমার বিশ্বাসের অংশ। আমার এভাবে চিন্তা করা যে আল্লাহ এমন কিছু বলবেন যাতে আমার নিজের কোনো উপকার নেই, এমন চিন্তা আমার বিশ্বাসের বিপরীত। আল্লাহ কখনোই আমাকে আপনাকে কিছু করতে বলবেন না যদি না তাতে আমাদের জন্য উপকার থাকে। এই বইটি আমাদের জন্য আল্লাহর এক বিশাল অনুগ্রহ, আল্লাহর নিকট থেকে আমাদের জন্য রহমা। এজন্যই তিনি বলছেন আর রহমানু আল্লামাল কুরআন। আল্লাহর সকল নামের মধ্যে এই নামটি কোরআন শেখানোর সাথে যুক্ত করা হয়েছে। তিনি বলতে পারতেন আল আজিজ আল্লামাল কুরআন, কর্তৃত্বশালী কোরআন শিখিয়েছেন, যেন আমরা কোরআনকে নিজেদের উপর কর্তৃত্বশালী একটি বই হিসেবে গ্রহণ করি। কিন্তু না, তিনি এমন একজন শিক্ষক হিসেবে নিজের পরিচয় দিয়েছেন যিনি হলেন আর রহমান, অতিশয় বিস্ময়করভাবে দয়ালু, স্নেহপরায়ণ, কল্যাণকামী। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। অতএব তিনি যখন শেখাচ্ছেন, শেখাচ্ছেন ভালোবাসা থেকে, কল্যাণকামিতা থেকে এবং দয়া থেকে। তাই বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো বিধানকে বেশ কঠোর মনে হলেও বস্তুত এটাও আমাদের জন্য একটা রহমা। এই ব্যাপারগুলো মনের মাঝে গেঁথে নেওয়ার পর আজকে আপনাদের সাথে আমি যা শেয়ার করতে চাই তা হলো আহকাম তথা আল্লাহর বিধানগুলো, আল্লাহর শাসন পদ্ধতিগুলো, আল্লাহর আদেশ নিষেধগুলো। যখন আমরা এগুলো সম্পর্কে ভালোভাবে না জানি তখন এগুলোকে কঠোর মনে হতে পারে। যখন এই বিধিবিধানগুলো ভালোভাবে জানবেন, আর এই নিয়ে তো শেখার চেষ্টা করবেন না যে আপনি এগুলো আরেকজনকে ভালোভাবে বোঝাতে চান, আপনি এগুলো শিখবেন নিজের জন্য। ওইটা ভুল নিয়ত কোনো কিছু শেখার জন্য। তা এই জন্য নয় যে আপনার অমুসলিম কলিগকে ব্যাপারটা ভালো করে বোঝাতে পারেন।
প্রথমত, তাদের নিকট আমাদের ধর্মের সবকিছুর যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করাতে আমরা বাধ্য নই। আমরা ব্যাপারগুলো নিজেরা নিজেদের জন্য ভালোভাবে বুঝতে চাই, কারণ আল্লাহর কিতাবকে আরো ভালোভাবে বুঝতে আমি নিজেই নিজের কাছে বাধ্য। যখন এই কাজটি আগে সম্পন্ন করব, তখন স্বাভাবিকভাবেই আমাদের অন্তরে এমন একটা বাসনা তৈরি হবে যে আমরা এর কল্যাণ অন্যদের সাথে শেয়ার করতে চাইব। যদি শুধু এই একটি কারণ ইসলাম শিখতে চান, মানুষের কাছে প্রচার প্রসার, এতে সমস্যা আছে। এটা ইসলাম শেখার কারণ হতে পারে না, যেন অমুসলিম বন্ধুদের কাছে আপনার লজ্জায় পড়তে না হয়, এটা কারণ হতে পারে না। এখন আলোচ্য বিষয় আবার ফিরে আসছি। আল্লাহ আজ্জা জাল্লার নাজিলকৃত আহকামগুলো, শাসন পদ্ধতিগুলো, আইনগুলো ও নির্দেশনাগুলো সরাসরি মানব প্রকৃতির কাছে আবেদন জানায়, কারণ আল্লাহ জানেন তিনি কাকে সৃষ্টি করেছেন এবং কার প্রতি নির্দেশনাগুলো জারি করছেন। তাই আমরা যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারি, আল কোরআনের অভিমতে সেগুলো তখন আমাদের প্রকৃতির সাথে মিলে যায়। আপনার ভেতরে কিছু একটা আছে, একটা চেতনা আপনার ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন, আপনার ভিতরে যে ফিতরাত আল্লাহ রেখে দিয়েছেন, যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারেন, অস্বস্তি লাগার কথা ভুলে যান। আপনি তখন বলে উঠবেন, এটা